আসসালামু আলাইকুম। নবিগঞ্জ রাইজিং স্টার ফুটবল একাডেমি বনাম মুরার ফাটলি ফুটবল ক্লাব।
বল আছে, বল আছে।
খেলা অনুষ্ঠিত হচ্ছে নবীগঞ্জ জেকে হাই স্কুল মাঠে। এই মাঠে হাজার হাজার দর্শক হয়, হাজার হাজার প্লেয়ার হয়। আজকে আপনারা খেলা দেখতে পারছেন নবিগঞ্জ রাইজিং স্টার ফুটবল একাডেমি বনাম টুকের বাজার মুরার পাটলি ফুটবল ক্লাব। গোল পোস্টে রয়েছেন এই সেই নাইম, যার বড় বড় মাঠে ওনার নাম রয়েছে। বল রয়েছে সেই আবার রাইজিং স্টার ফুটবল একাডেমি, দেখা যাক রয়েছে সেই মুরার পাটলি ফুটবল ক্লাবের হাতে, দেখা যাক রয়েছে সেই আরমানের হাতে, 14 নম্বর জার্সি, 11 নম্বর জার্সি পিন্দে রয়েছে সেই আরমান। আরমান থেকে দেখা যাক কাকে বল পাস দিবেন। আরমান থেকে সোজা গোলকিপারের পোস্টের হাতে বল চলে গেল, সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল সেই জামিন। আবার রয়েছে মুরার পাটলের হাতে বল, মুরার পাটলের হাত থেকে বল, দেখা যাক কার পায়ে বল যায়। বল আবারও সেই সৌরভ বল পেয়েছে, সেই সৌরভ থেকে দেখা যাক আবার সেই থ্রো। রেফারির বাঁশি সেখানে ফু দিয়ে দিল। এখন দেখা যাক, দু তিনজন প্লেয়ারকে কাটিয়ে বল নিয়ে চলে আসছে মুরার পাটলি ফুটবল ক্লাব। সেইখানে বাধা দিয়ে দাঁড়ালো বনাম রায়হান, যার অনেক খেলার নাম সুনাম রয়েছে, এই সেই রায়হান। আবারও সেই মুরার পাটলির পায়ে বল, আবারও দেখা যাক সৌরভ সেখানে বাধা দিয়ে দাঁড়ালেন। সৌরভ থেকে দেখা যাক কী হয়, সৌরভ থেকে পেয়ে গেলে সেই জামিন, জামিন থেকে দেখা যাক কাকে বল দেয়, আবারও চলে গেল সেই থ্রো হয়ে গেল বল, রেফারির বাঁশি সেখানে। আবার দেখা যাক সেই আরমান, আরমান থেকে দেখা যাক কার কাছে বল যায়। আরমান থেকে নজরুল করিম ভাই, আবারও সেই বল, গোল, আবারও সেই আরমান, আরমান থেকে দেখা যাক লুদন, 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 লুদন থেকে দেখা যাক কাকে বল দেওয়ার সম্ভাবনা থাকে, এই সেই লুদন। আবারও সৌরভ, সৌরভ থেকে হলো না, আবারও সেই মুরার পাটলির পায়ে চলে গেল বল। সেখানে বাধা দিয়ে দাঁড়ালো আজাদ, ডিফেন্ডার আজাদ। আবারও সেই মুরার পাটলির পায়ে, আবারও সেই লুদন, লুদন অনেক কষ্ট করে বলটি হাতে লয়েছে। আবারও সেই রাইজিং স্টার ফুটবল একাডেমির কোচ সেই নজরুল করিম ভাই। আবার বল পায়ে রয়েছে জামিন, জামিন পাঙ্কা থেকে দেখা যাক কার কাছে, আবারও সেই রায়হানুল ইসলাম রায়হান, আবারও সেই মারুফ ইসলাম সৌরভ। আবারও দেখা যাক সৌরভ থেকে ভালো একটি শট ছিল, আবারও দেখা যাক কার পায়ে বল যায়। সেই মুরার পাটলির পায়ে বল, দেখা যাক কার পায়ে বল যায়। সেই মুরার পাটলি, সেই জিল্লু, জিল্লু থেকে সেই রায়হানের থেকে হয়ে গেল সেই আবারও থ্রো।
আবার সেই রাইজিং স্টার ফুটবল একাডেমির পায়ে বল, আবার দেখা যাচ্ছে সেই হাদি, হাদির পায়ে বল, হাদির থেকে দেখা যাক, আবার হয়ে গেল সেই কর্নার, ওই কর্নার থ্রো হয়ে গেল। কাঙ্ক্ষিত মাঠে খেলা চলছে, মধ্য মাঠে খেলা চলছে। সেই মুরার পাটলির পায়ে বল, মুরার পাটলি থেকে পায়ে বল গেল সৌরভের, সৌরভ থেকে শর্ট ক্রিকেট করলো, আবার সেই সৌরভ, সৌরভ থেকে দেখা যাক কার পায়ে বল যায়, সেখানে বল পানিতে আটকে গেল। সে আবার মুরার পাটলির পায়ে বল, মুরার পাটলি পা থেকে শট মারলো, আবারও সেই মুরার পাটলি, সেখানে ডিফেন্ডারের বাধা দিয়ে দাঁড়ালো আজাদ, আজাদ থেকে সেখানে বরাবর সরাসরি ফাউল হয়ে দাঁড়ালো। দেখা যাক ফাউল শট কে লবেন, সেই দেখা যাচ্ছে জাহাঙ্গীর, সে জাহাঙ্গীর আলম, যার নাম রয়েছে অনেক অনেক মাঠে অনেক সুনাম রয়েছে, সেই জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম আজকে আমাদের নবিগঞ্জ জাকিয়া হাই স্কুল মাঠে শট লচ্ছেন। এই সেই জাহাঙ্গীর আলম, অনেক সুন্দর একটি শট ছিল সেই জাহাঙ্গীর আলমের। জাহাঙ্গীর আলম থেকে বল সরাসরি চলে গেল, আবারও সেই মুরার পাটলির হাত থেকে বল পিছকিয়ে গেল।